শুভেচ্ছা, বাঙালীয়ানার সায়হানের সংবাদে স্বাগত। শুরুতে শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের বিরুদ্ধে মানবতা বিরোধী মামলার রায় হতে পারে নভেম্বরের মাঝামাঝি, সর্বোচ্চ সাজার দাবি প্রসিকিউশনের। পাঁচ দিন নয়, নির্বাচনের সময় আট দিন মাঠে থাকতে চায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাজেটের উপর নির্ভরশীল, জানালো ইসি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনে বারো হাজার কোটি টাকা ক্ষতির আশঙ্কা রপ্তানিকারকদের। শহীদ মিনারে আমরণ অনশন শুরু করলেন এমপিওভুক্ত শিক্ষা কর্মচারীরা। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। এক বছর আগেও ক্ষমতার চূড়ায় ছিলেন শেখ হাসিনা, কিন্তু গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে পালিয়ে আশ্রয় নেন ভারতে। এরপর তার বিরুদ্ধে দায়ের হয় অসংখ্য মামলা। দীর্ঘ শাসনামলে গুম, খুন, দুর্নীতি, গণহত্যা সহ নানা অভিযোগে অভিযুক্ত হন সাবেক এই প্রধানমন্ত্রী। এরই মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে মানবতা বিরোধী অপরাধের একটি মামলার রায় হতে যাচ্ছে। নভেম্বরের মাঝামাঝি সময়ে এ মামলার রায় ঘোষণা হতে পারে, জানিয়েছে ট্রাইব্যুনাল সূত্র। মানবতা বিরোধী অপরাধের ওই মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি করা হয়েছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। আটাশ কার্যদিবসে চুয়ান্ন জন সাক্ষীর সাক্ষ্য জেরার পর শেষ হয়েছে প্রসিকিউশনের যুক্তিতর্ক। স্টেট ডিফেন্সের যুক্তিতর্ক শেষ হলেই রায়ের তারিখ নির্ধারণ করবেন ট্রাইব্যুনাল। চলতি সপ্তাহে স্টেট ডিফেন্সের যুক্তিতর্ক ও প্রসিকিউশনের যুক্তি খণ্ডন শেষ হতে পারে। সেই হিসাবে তেইশ অক্টোবরের পর পাওয়া যাবে রায়ের দিনক্ষণ। ষোলোই অক্টোবর টানা পাঁচ দিনের যুক্তিতর্ক উপস্থাপনের শেষে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ সাজা চেয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শেখ হাসিনাকে সব অপরাধের প্রাণভোমরা হিসেবেও আখ্যায়িত করেন তিনি। তবে হাসিনা কামালের সর্বোচ্চ সাজা চাইলেও রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেওয়া মামুনের শাস্তির বিষয়টি আদালতের ওপর ছেড়ে দেন চিফ প্রসিকিউটর। ফলে সাবেক এই আইজিপিকে দণ্ড নাকি ক্ষমা করা হবে, এ নিয়ে বিভিন্ন মহলে চলছে আলোচনা। ট্রাইব্যুনাল সূত্রে জানা গেছে, যুক্তিতর্কে এ মামলায় আসামিদের বিরুদ্ধে আনা পাঁচটি অভিযোগই প্রমাণ করেছে প্রসিকিউশন। নির্বাচন কমিশনকে এবার ভোটের আগে ও পরে মোট আট দিন আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রস্তাব দিয়েছে বিভিন্ন বাহিনী। বিশ অক্টোবর নির্বাচন ঘিরে প্রাক প্রস্তুতিমূলক আইনশৃঙ্খলা বৈঠক শেষে এ তথ্য জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে চার নির্বাচন কমিশনের বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠকে স্বরাষ্ট্র সচিব, ইসি সচিব সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিরা অংশ নেন। ইসি সচিব বলেন, এবার ভোটে পাঁচ দিন আইনশৃঙ্খলা বাহিনী রাখার পরিকল্পনা ছিল, আজ বৈঠকে আট দিন রাখার প্রস্তাব এসেছে, এটা পরীক্ষা নিরীক্ষা করা হবে। এক প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, ভোটের সুষ্ঠু পরিবেশ রয়েছে, কোনো শঙ্কা প্রকাশ করেনি আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানরা কোনো উদ্বেগ প্রকাশ করেননি। সচিব জানান, নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ, ড্রোন ব্যবহার নিষিদ্ধ এবং পুলিশের জন্য বডি ওর্ন ক্যামেরা থাকবে। ইসির পরিকল্পনা অনুযায়ী আগামী রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করা হবে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় এক বিলিয়ন ডলার বা বারো হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে Exporters Association of Bangladesh E A B. বিশ অক্টোবর রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের বলরুমে ক্ষয়ক্ষতির বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইএবি সভাপতি মোহাম্মদ হাতেম আলী এ তথ্য জানান। ইএবি সভাপতি মোহাম্মদ হাতেম আলী বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস, কার্গো ভিলেজের মতো অতি গুরুত্বপূর্ণ স্থাপনায় কার্যকর ফায়ার ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম নিশ্চিত করতে কর্তৃপক্ষ চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে। কার্গো ভিলেজের প্রধান ব্যবহারকারীদের মধ্যে রয়েছে তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা। তারা সাধারণত হালকা যন্ত্রপাতি ও যন্ত্রাংশ, ইলেকট্রনিক পণ্য, তৈরি পোশাকের কাঁচামাল, অ্যাক্সেসরিজ এবং নমুনা আমদানি ও রপ্তানির জন্য ওই স্থান ব্যবহার করেন। এছাড়া আন্তর্জাতিক কুরিয়ার সার্ভিসগুলো তাদের গ্রাহকদের গুরুত্বপূর্ণ দলিলপত্র ও পার্সেল আদান প্রদানের জন্য কার্গো ভিলেজ ব্যবহার করে থাকেন। কোনো ঋণ মন্দ ও ক্ষতিজনক অর্থাৎ খেলাপি হলে সেটা অবলোপন করতে পারবে ব্যাংকগুলো। এজন্য শতভাগ নিরাপত্তা সঞ্চিত রাখতে হবে এবং গ্রাহককে তিরিশ দিন আগে অবহিত করতে হবে। পাশাপাশি অবলোপন করা ঋণ আদায় করলে কর্মকর্তাদের নগদ প্রণোদনা দেয়া যাবে। এমন বিধি রেখে রোববার প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকের প্রধান নির্বাহীদের সংগঠন অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে উন্নয়ন সহযোগিতা ও ঋণদাতা সংস্থাগুলো বিভিন্ন সময় বাংলাদেশ ব্যাংককে পরামর্শ দিয়েছে। আগের নিয়মে দুই বছর টানা মন্দ ও ক্ষতিজনক মানে খেলাপি না হলে কোনো ঋণ অবলোপন করা যেত না। প্রজ্ঞাপনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে অনাদায়ী থাকা ঋণ স্থিতিপত্রে প্রদর্শনের ফলে ব্যাংকগুলোর স্থিতিপত্রে অবলোপন হওয়া ঋণের আকার বাড়ছে।
বহুল আলোচিত জুলাই সনদ পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করার চিন্তাভাবনা করছে সরকার। আগামী বছরের জন্য ছাপা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইয়ে এ বিষয়ে যুক্ত করার প্রাথমিক পরিকল্পনা থাকলেও সেটি সময় স্বল্পতার কারণে সম্ভব হবে না বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে পরের বছর অর্থাৎ দু হাজার সাতাশ সালের পাঠ্য বইয়ে সনদের পূর্ণাঙ্গ বা সংক্ষিপ্ত অংশ যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। আর আগামী বছরের বইয়ে জুলাই অভ্যুত্থান সংক্রান্ত অধ্যায়ে একটি প্যারাগ্রাফ যুক্ত করা যায় কিনা তা নিয়েও ভাবনা চিন্তা চলছে। উনিশ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে পাঠ্যপুস্তক সংক্রান্ত সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়। সভায় জুলাই সনদ এখনও বাস্তবায়িত না হওয়ায় সেটি দু হাজার ছাব্বিশ সালের পাঠ্য বইয়ে না রেখে দু হাজার সাতাশ সালের সংস্করণে অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়া হয়। সভা সূত্র জানায়, প্রাথমিকভাবে দু হাজার ছাব্বিশ সালের পাঠ্য বইয়েই সংক্ষিপ্ত আকারে জুলাই সনদের উল্লেখ করার কথা ছিল। তবে জুলাই সনদ এখন বাস্তবায়ন না হওয়ায় এবং তথ্য সংক্ষেপে উপস্থাপনের ঝুঁকির কারণে পরিকল্পনাটি স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দাবি আদায়ে নবম দিনের মতো আন্দোলন করেছেন এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। তিন দফা দাবি মেনে প্রজ্ঞাপন জারির দাবিতে বিশ অক্টোবর সোমবার সকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। তারা বলেন, বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পাঁচ শতাংশ বা ন্যূনতম দুই হাজার টাকা নির্ধারণে সরকারের সিদ্ধান্ত বাস্তবতা বিবর্জিত। তারা মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা পাঁচশো থেকে পনেরোশো টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ থেকে পঁচাত্তর শতাংশ করার দাবি পুনর্ব্যক্ত করেন। এর আগে গত তিরিশ সেপ্টেম্বর বাড়ি ভাড়া পাঁচশো টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়, কিন্তু পাঁচ অক্টোবর ঘোষণাটি প্রকাশ্যে আসার পর শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসাইনের খুনের ঘটনায় উঠে এসেছে প্রেম ঘটিত চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ছাত্রী জানিয়েছেন, তার সাবেক প্রেমিক মাহির রহমানের প্রেম ঘটিত জটিলতার জেরেই খুন হন জোবায়েদ। তবে খুনের পরিকল্পনা বা বাস্তবায়ন সম্পর্কে বর্ষা কিছু জানতেন না বলে দাবি করেছেন। বিশ অক্টোবর সকালে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, ওই ছাত্রী ও মাহিরের নয় বছরের প্রেমের সম্পর্ক ছিল। তারা ছোটবেলা থেকে পাশাপাশি বাড়িতে বেড়ে ওঠেন, তবে সম্প্রতি তাদের সম্পর্ক ভেঙে যায়। ওসি বলেন, ওই ছাত্রী তার সাবেক প্রেমিক মাহিরকে জানিয়েছিলেন তিনি জোবায়েদকে পছন্দ করেন, যদিও তাকে তা সরাসরি বলেননি। এতে রাগে ও ক্ষোভে মাহির তার বন্ধুকে নিয়ে জোবায়েদকে খুন করেন। পুলিশ জানায়, জোবায়েদ ও ওই ছাত্রীর মধ্যে কোনো প্রেমের সম্পর্ক ছিল না। জোবায়েদ গত এক বছর ধরে পুরান ঢাকার আরমানিটোলার নূর বক্স লেনে তাকে পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান পড়াতেন। রোববার বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে ওই বাসার তৃতীয় তলায় তাকে খুন করা হয়। ঘটনাস্থলে সিঁড়ি জুড়ে রক্তের দাগ পাওয়া যায়।
যুদ্ধবিরতি শুরু হওয়ার পরেও গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ এই উপত্যকায় যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েল কমপক্ষে সাতানব্বই ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া আহত হয়েছে আরও দুশো তিরিশ ফিলিস্তিনি। ইসরায়েল আশি বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে বলে গাজায় সরকারি মিডিয়া অফিস জানিয়েছে। খবর আল জাজিরার। ইসরায়েলের দাবি, হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করায় এর জবাবে বিমান হামলা চালানো হয়েছে। কিন্তু যুদ্ধবিরতি লঙ্ঘনের সব অভিযোগ অস্বীকার করেছে হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, ওয়াশিংটন পরিস্থিতি অত্যন্ত শান্তিপূর্ণ রাখার জন্য কাজ করছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত কমপক্ষে আটষট্টি হাজার একশো উনষাট জন নিহত এবং এক লাখ সত্তর হাজার দুশো তিন জন আহত হয়েছে। দখল হয়ে যাওয়া ভূমি রাশিয়ার কাছে ছেড়ে দেওয়ার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে আবারও পরামর্শ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সতেরোই অক্টোবর আয়োজিত বৈঠকের এসব তথ্য রোববার প্রথম প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the financial Times. বৈঠকের বিষয়ে অবগত দুজন কর্মকর্তা জানিয়েছেন, আলোচনার সময় পরিবেশ যথেষ্ট উত্তপ্ত হয়ে ওঠে। ইউক্রেনের প্রতিনিধি দল বৈঠকের ফলাফল নিয়ে বেশ হতাশ ছিল। তারা আরও বলেছেন, মার্কিন কর্মকর্তারা ইউক্রেন ও রাশিয়ার মধ্যে ভূখণ্ড বিনিময় ধারণা আবারও উত্থাপন করেন, যা ট্রাম্প আগেও সমর্থন করেছিলেন। দ্রুত একটি সমঝোতা প্রয়োজন। এক কর্মকর্তার দাবি, রাশিয়ার সঙ্গে সমঝোতা না করলে ইউক্রেন ধ্বংস হয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। তবে তার এই দাবির সঙ্গে দ্বিমত পোষণ করেন জেলেন্সকি। প্রেসিডেন্সিয়াল উড়োজাহাজ এয়ারফোর্স ওয়ানে রোববার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমার মনে হয় ইউক্রেনের উচিত তাদের ফ্রন্টলাইনে থেমে যাওয়া। এখন আলোচনায় একজন বলবে আমি ওটা চাই, আরেকজন বলবে ওটা চাই, এতে পরিস্থিতি আরও জটিল হবে। রক্ষণশীল হোর্হে টুতো কিরোগাকে হারিয়ে বলিভিয়ার প্রেসিডেন্ট নির্বাচনের রান অফে বিজয়ী হয়েছেন মধ্যপন্থী রদ্রিগো পাজ। তার জয় দেশটিতে প্রায় দুই দশকের বামপন্থী শাসনের অবসান ঘটাল। দেশটিতে এক প্রজন্মের মধ্যে সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকট এই পরিবর্তনে বড় ভূমিকা রেখেছে বলে মনে করা হচ্ছে। ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টির সিনেটর পাজ রান অফে চুয়ান্ন দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছেন বলে বলিভিয়ার নির্বাচনী ট্রাইব্যুনালের প্রাথমিক ফলের বরাত দিয়ে বলছে বার্তা সংস্থা রয়টার্স। প্রেসিডেন্ট হলেও পার্লামেন্টে পাজের দলের সংখ্যাগরিষ্ঠতা না থাকায় ভালোভাবে দেশ শাসনে তাকে অন্যদের জোট গঠন করতে হবে। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।